বুনু আমার লিটল সান্টা, আজ twenty five December, wish you merry merry Christmas day. আজকে বুনু তুমি কেক খাবে? চলো চলো আমরা কেক খাই আজকে, একটু মজা করি, আনন্দ করি, চলো কেক খাবে? চলো আমরা কেক খাই। নাও দিস না, দিস না, অত দিস না, দিস না।
ওরে বাপরে বাপ, কি সুন্দর খাচ্ছে দেখেছিস? এই শান্তাকে একটু খাইয়ে দে। খাবা একটু?
আর একটু খাবা তুমি?
একটু শান্তাকে খাইয়ে দাও।
শান্তাকে খাওয়াবে? শান্তা এই নাও, তুমিও খাও আজকে। তোমার ভালো লেগেছে? তুমি আরো খাবে আমার লিটল সান্টা?
এটা হচ্ছে টমেটোর চাটনি, আর এটা হচ্ছে মুরগির মাংস, চিকেন কষা।
চিকেন কষা, নাই ফেলি, হয়ে গেছে।
এবার খাওয়া হবে না, আমাদের পঁচিশে ডিসেম্বরের পিকনিক হচ্ছে।
আমার রান্না দেখো,
রান্নার ঠাকুরকে আর দেখালাম না।
রান্নার ঠাকুরের কোনো মূল্য নিচ্ছে না তো, সেই জন্য দেখাচ্ছে না। ইয়ে কি যেন বলতে গেলাম। এই দেখো, এই দেখো এসছে, এই দেখো ফাঁকিবাজ এসছে।
আজকে হচ্ছে আমাদের বাড়িতে পিকনিক, আর সেই জন্য আমার মাম্মাম রান্না করছে। কি রান্না করছে মাম্মা? বলো চিকেন।
চিকেন।
আজ আমাদের বাড়িতে হচ্ছে পিকনিক, তাই না মাম্মা? দেখো মাম্মা চিকেন রান্না করেছে,
আমার শীত শীত লাগছে, আমার ভাল লাগছে না।
চিকেন কষা কে খাবে? ওই দেখো
দারুণ সেন্ট বেরোচ্ছে।
খাবো তো।
তাই রঙ্গবাদ দিয়ে চলে আসো।
আর এদিকে টমেটোর চাটনি না,
টমেটোর চাটনি, পাঁপড় ভাজা, চিকেন কষা, স্যালাড, লেবু সব মিশিয়ে একটা সেই ব্যাপার, তাই না মাম্মা?
আর এই যে মাম্মাম।
চলো দেখে আসি আমরা কেমন খাওয়া দাওয়া করছি সবাই। সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, মামাম কখন খাবে?
মানে টাটা দাও, বেশি পারো।
দাও দাও ভাত দাও, ভাত দাও, মাংস দাও মানিকে।
কেক খেলে খুব সুন্দর।
না টাকা।
ও মা, তেলই দিলাম না, কোথা থেকে তেল আসলো? তোমার ওই আলু ভাজার তেলটুকুই তো ভালো।
নে
তারপরে তেল করা, ওই তেল তেল ভাজতো।
নে সব বস।
এই ওই গরম নিয়ে মাংস
গুল্লুকে দে মাংস, ওই যাও দে, মানিককে দে।
সার্ভ করে দেওয়ার দায়িত্ব তোমার।
বাবা ওরম করিস নি।
ভাত খাওয়ার জন্য নাচু নাচু করছে। দেখছো বাবা, ভাত খাওয়ার জন্য
এ কুট্টু একা খেতে পারবে?
নাচু নাচু করছে।
মাম্মাম কখন খাবে?
এই যে দিচ্ছে তো না মামামকে খেতে, না মামা অপেক্ষা রেখে দিয়েছে।
বাবা সোনা খাও, আসো আমার বসো।
তুমি করে খাও।
না সোনা
আমার মানিককে বলছি যে মাংসটা দে।
এ কুট্টুকে মাংস দিয়ে দাও।
কৌশিক বস।
আলু দিয়ে ভাজা, আলু দিয়ে ভাত খাবে।
লেবু নিবা?
ও মাখতে গেলে মানে হাত পুড়ে যাবে।
এটা কৌশিকের ডাল।
দাঁড়া মা, আমি তোমার মাখিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি দিচ্ছি।
আমার মেখে দাও না গো।
গুল্লুকে দে।
এটাই ভালোবাসা। আর এইগুলো
দেখো
এই টেস্ট কেমন হয়েছে মাংসের?
না চার্জার না ধীরে।
ফুর্তি বেঁধে গেছে।
ও নিয়ে এসছেই ওরকম, আর সময় হলো না তো ঠিকঠাক করার।
মানিককে মাখিয়ে দিস নি?
আমি নিজের হাতেই খাচ্ছি।
নিজে হাতে খাওয়া তো খুবই ভালো কথা জানো।
হুম, শুধু আমাদের দিচ্ছে, ওইটাকেও দাও।
খুশি সেই রকম।
তুইও ভাত নিয়ে বসে পড়,
নে না কৌশিক বস না।
বসে পড়, বসে পড়, বসে পড়। এখানে বসে তো ভাত গুলো কি করে দেখি তো। ভাত নিয়ে দিয়ে দেবো থালায় ভাত?
ডাল দিছে
আমার থালা ধোয়া।
না,
ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
অল্প করে
আর দিও না মা, দিও না মা, ওর বা বেশি ভাত খাওয়া বারণ।
জল নিয়ে ধুই না, তোরা বস। তরকারি খারাপ লাগলো?
লেবু নিলে না তুমি?
ডাল দেবো?
দিব লেবু?
ডাল দেবো, ডাল দেবো।
দাঁড়াও, গরম
ও মানিককে মাখি দিবানি।
দে। কৌশিক ভাত নরম।
গরম লাগবে এর জন্য। হ্যাঁ করে খাচ্ছে দেখো মা।
এই যে এটা ধোয়া সেটা না।
জিরালে আবার ঘুরতেছে, দাঁড়াচ্ছে, কি আনন্দ।
শোনো খাও।
কি আনন্দ।
হ্যাঁ, চাটনি চাটনি পড়ে আছে এই ঘরে।
বসবি তো। চাটনি দাঁড়া,
হ্যাঁ, ওই ঘরে পড়ে আছে।
পাঁপড় খাইলো, চাটনি খাবে কি সব?
চাটনি খালি খাই।
আচ্ছা
আমি কি এর উপর চড়ে বসে খাবো?
কেন এটা?
চাটনি চুরি হয়ে আছে।
এই পুষ্কু ভাত দে, ভাত দে, ভাত দে।
দাও না কত কি আজকাল
আরে কত অঙ্গি ভঙ্গি করে হাসছে ও।
হুম।
ভাত দে, ভাত দে, ভাত দে। ধুয়ে নিয়ে আসা।
কিলে।
এখনই তো বসেছে, দেখছো না?
আর নেবো না, ভাত খেতে ইচ্ছা করছে না।
খাচ্ছে তো না।
তাহলে তোমার প্রিয় খাবার খাও, মুড়ি খাও।
ঝুড়ি ভালো হয়নি কালু, উনুনটা ঝুড়ি।
হ্যাঁ মানে কিছুই খাবো না আমি, দু পিস মাংস নিব না, পাঁপড় নিব, ওই চাটনি মাটনি আমি খাবো না।
পাঁপড় তো খাবি?
কেন?
ভালো লাগে না,
কষি তুই নে,
না করতো কি আজকাল।
ঘরে চাটনি মনে হল। আর একটু নে মাংস,
আমার ভালো লাগছে না কিছু।
আর এক পিস নে।
আমি একটুখানি চিপে নিলাম।
অতিথিবৃন্দকে খাই নেবো তো তারপর তো খাবো। বলছি বলবাড়ি অতিথিগুলোকে রেখে আমরা সব খেয়ে নিয়েছি।
সেই রান্না করেছি, সেই লাগছে, সেই সেই
রান্না কেমন হয়েছে?
সেই সেই কুক কোথাকার?
বিন্নগরের কুক। যদি কারোর দরকার লাগে কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিও বন্ধুরা। এই রান্না হয়েছে না?
রান্না ভালো হয়েছে।
ভালোই লাগলো।
কি বাবা তুমি খাও, সেই রান্না করেছি।
দাদুরও ভালো লেগেছে।
আর ভালো কথা,
এই দেখো করেছি।
যারা মাংস খাবে না তাদের জন্য ডিম।
কৌশিকের মাংস আনিনি।
যারা বলতে আমি।
এই যে ইনি মাংস খান না, তাই ওনার জন্য ডিম।
এই যে আমরা হাত তোলো,
শোনো শোনো, মাংস খাবি? এনো এনো নে, মাংস নে, আরে
ধরো মানিককে তোমার মাংস ধরে নিয়ে আসি।
পা তুলে বসো,
হা কর, হা
হ্যাঁ করছে।
হা করো, হা করো, হা করো, হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা, হা করো, হা।
ওকে দেখে হাসছে।
পা তুলে বসো। এ
ওইটাই খাবো তোমার জামাই।
হ্যাঁ, দুটো খাইয়েছে একদিন আমার কাছে।
না না ওইটাই খাবো।